একটু দাদা, একটু দাঁড়ান। জয় তারা। একটু মাকে মন্ডা ফন্ডা কিছু দাও না। চলো, দেখি দেখি দেখি। তারা, জয় গুরু বামদেব, জয় গুরু বামদেব, জয় তারা, জয় তারা বলো। জয় গুরু বামদেব। হাত তুলো না, হাত তুলো না, হাত মায়ের কাছে হাত তুলতে হয় না। লোকটা সারা।
সাগরে ঠাকুর কই? ঠাকুর দেখাও। জয় গুরুমা। তোলো মানে তোলো, একটু তুলে নাও।
আজকে দু হাজার পঁচিশ সালে পয়লা জানুয়ারি, ইংরেজি বৎসর আজ প্রথম দিন। এই পয়লা জানুয়ারিতে এই তারা মায়ের মন্দিরে ভক্তদের ঢল নেমেছে। কারণ আজকের দিনে পুজো দিলে ভক্তরা জানেন সারা বছর তারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভোর চারটের সময় মন্দির খুলে দেওয়া হয়েছে এবং ভক্তদের জন্য আমরা গর্ভগৃহ করে দিয়েছি সাড়ে পাঁচটায়। অগণিত লোক, কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছে। ভক্তরা মায়ের মন্দিরে আসছেন, পুজো দিচ্ছেন। এই নতুন বছর তাদের পাওনা যে তারা নিজেরাও ভালো থাকে, তাদের পরিবার যেন ভালো থাকে, এই প্রার্থনা করে মায়ের কাছে পুজো দিচ্ছেন। এবং অনেক ব্যবসাদার আছেন যারা আজকের দিনে হাল খাতাও করে থাকেন। যাক, আমাদের মন্দির তরফ থেকে সমস্ত রকম ব্যবস্থা নিয়েছি। কয়েক লক্ষ লোকের সমাগম হয়েছে, তারা সুষ্ঠুভাবে পুজো দিচ্ছেন এবং তারা অঞ্জলি, মায়ের চরণস্পর্শ, জয় তারা জয় তারা ধ্বনিতে আজকে বৎসরের প্রথম দিন মায়ের মন্দিরে। আর মাও যেন আজকে হয়েছেন কল্পতরু, তিনি আজ যে যা চাইছেন মা যেন দুহাত ভরে সেই আশীর্বাদ তাদের দিচ্ছেন। এই বিশ্বাসে তারা মায়ের মন্দিরে পুজো দিচ্ছেন এবং তারা খুব আনন্দ করে বাড়িও যাচ্ছেন।
হাওড়া বাগনান জেলা, হাওড়া জেলা বাগনান।
আজ বছরের প্রথম দিন কি করলেন?
আমরা কালকে এসেছি মায়ের মন্দিরে, আজকে পুজো দিলাম, কালকে সন্ধেবেলাও দিয়েছি। দর্শনে ভীষণ তৃপ্তি পেলাম। বছরের শুরুটা মায়ের মন্দির থেকে শুরু করতে ভালো লাগছে ভীষণভাবেই। প্রচুর দর্শনার্থী এসেছে, তাতে মন একদম মায়ের পুজো দিয়ে ভরে গেছে। আবার বছরের প্রথম দিন মায়ের মন্দিরে এসেছি, এইখানে যে আসতে পেরেছি এটাই অনেক আজকের দিনে।
কি চাইলেন মায়ের কাছে?
পরিবার পরিজন নিয়ে যেন সুখে শান্তিতে আগামী বছর যেন এইভাবেই এগিয়ে যেতে পারি এবং সকলের শান্তি সুখ এইসব কামনা করি এবং সকলে যেন ভালো থাকে।
কি নাম আপনার?
আমার নাম আখি ধারা।